আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মাঝে নতুন একটা exchange এর অফার নিয়ে আসলাম, যেখানে আপনারা দেখতে পারবেন আপনার অ্যাকাউন্ট করার সাথে সাথে কিন্তু এখানে আপনার পঁচিশ ডলার একদম ইনস্ট্যান্ট বোনাস পেয়ে যাবেন, ঠিক আছে? তো এখানে আপনারা সকলে পার্টিসিপেট করতে পারবেন আর এটা সম্পূর্ণ ফ্রিতে করতে পারবেন, ঠিক আছে? দেন এই অফারটাতে আপনারা কীভাবে পার্টিসিপেট করবেন এবং কীভাবে এখান থেকে আপনার পঁচিশ ডলার usdt বোনাস পাবেন এবং কীভাবে উইথড্র করবেন, তো এ টু জেড কিন্তু স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে আলোচনা করা হবে। সো ভিডিওটা কন্টিনিউ করুন, আশা করি সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করলে বেল আইকনটি অন করে দেবেন। দেন আজকে যে অফারটা শেয়ার করবো সেই অফারটাতে পার্টিসিপেট করার জন্য প্রথমত কী করবেন, আপনি যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর নিচে জাস্ট এখানে আপনার যে মোর অপশন পাবেন, জাস্ট এখানে মোর অপশনে ক্লিক দেন। মোর অপশনে ক্লিক করে ডিসক্রিপশনটা ওপেন করবেন। ওপেন করার পর সেখানে যে টু do offer link পাবেন, জাস্ট হলো প্রথমত আপনাকে কী করতে হবে, এই টু do offer লিঙ্কে একটা ক্লিক করতে হবে, ঠিক আছে? টু do offer লিঙ্কে ক্লিক দিলে সেম লাইক এরকম একটা পোস্ট মেনশন করে আপনাকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। দেন আপনি যদি এখন পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, কারণ এখানে কিন্তু আমরা প্রতিদিন এরকম ধরনের free income রিলেটেড অফারগুলো শেয়ার করে থাকি। সো এগুলো মিস করতে না চাইলে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। তো চলুন মেন টপিকে যাওয়া যাক। ওকে, তো অফারটাতে পার্টিসিপেট করার জন্য প্রথমত আপনাকে যে এরকম একটা পোস্ট মেনশন করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসবে। দেন প্রথমত আপনি কী করবেন, প্রথমত এখানে আপনার যে অ্যাপ লিঙ্ক পাবেন, জাস্ট এখানে যে ক্লিক here যে লেখা আছে, জাস্ট এখানে আপনি ক্লিক here একটা ক্লিক দেবেন। দেন ক্লিক হেয়ারে ক্লিক দেওয়ার পর এখানে কিন্তু আপনার এরকম ইন্টারফেস শো করে দেন। এখানে আপনি প্রথমত জাস্ট হলো ওপেন লেখা থাকবে, ওপেন একটা ক্লিক করবেন। ওপেন লেখাতে ক্লিক করার পর আপনাকে কিন্তু সেম লাইক এরকম একটা ইন্টারফেস নিয়ে আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে। দেন আপনি প্লে স্টোরে কী করবেন, প্রথমত এখানে ইনস্টল লেখা থাকবে, জাস্ট হলো ইনস্টলে ক্লিক করবেন। ইনস্টলে ক্লিক করার পর জাস্ট এখানে আপনি যখন ইনস্টল হয়ে যাবো তখন জাস্ট এখানে কী করবেন, আপনার ওপেন লেখা থাকবে, জাস্ট হলো ওপেন একটা ক্লিক করবেন। দেন ওপেনে ক্লিক করার পর কিন্তু সেম লাইক এরকম একটা ইন্টারফেস শো করবে। দেন এখানে কিন্তু আপনার এখানে সাইন আপ লেখা থাকবে, দেন লগ ইন। তো এখানে আপনার কিন্তু প্রথমত অ্যাকাউন্ট নাই, তো এখানে প্রথমত আপনাকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে, ঠিক আছে? দেন প্রথমত এখানে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য কী করবেন, এখানে জাস্ট হলো যে সাইন আপ লেখা আছে, জাস্ট হলো সাইন আপের উপর একটা ক্লিক দেবেন। সাইন সাইন আপের উপরে ক্লিক দেওয়ার পর কিন্তু সেম লাইক এরকম একটা ইন্টারফেস শো করবে, ঠিক আছে? তো প্রথমত এখানে কী করবেন, আপনি একটা নাম দেবেন, ঠিক আছে? যে কোনো একটা নাম দেবেন। নাম দেওয়ার পর জাস্ট এখানে কী করবেন, আপনার ইন্ডিয়া যদি হয়ে থাকেন তাহলে ইন্ডিয়া থাকবে, আর যদি বাংলাদেশ হয়ে থাকেন তাহলে জাস্ট এখানে ক্লিক দিয়ে আপনি এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করবেন। দেন তারপর এখানে আপনার ফোন নাম্বার দেবেন, তারপর এখানে একটা ইমেল দেবেন, তারপর এখানে আপনার আট সংখ্যার একটা পাসওয়ার্ড দুই জায়গায় দেবেন, ঠিক আছে? সেম পাসওয়ার্ডটা দুই জায়গায় দেবেন। তারপর এখানে আপনাকে কিন্তু মাস্ট বি রেফার কোডটা সাবমিট করতে হবে, ঠিক আছে? দেন রেফার কোডটা কই পাবেন, রেফার কোডটা পাওয়ার জন্য প্রথমত আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসবেন, ঠিক আছে? আপনাকে যে পোস্ট মেনশন করে নিয়ে আসবে সেইখানে কিন্তু আমি যে মাস্ট কোড সাবমিট জাস্ট হলো এখানে যে এই কোডটা আছে U T X three double zero six five eight four three. প্রথমত কী করবেন, এখানে জাস্ট একটা ক্লিক দেবেন, এটা ক্লিক দিলে কিন্তু এটা কপি হয়ে যাবে, ঠিক আছে? এখানে ক্লিক দিলে এটা কপি হবে। দেন এখান থেকে ব্যাক করবেন আপনার সেই exchange এর ভিতর, ঠিক আছে? exchange এর উপর আসার পর জাস্ট এখানে আপনার কোডটা সাবমিট করে দেবেন মাস্ট বি। তারপর এখানে কী করবেন, আপনার যে কোডটা পাবেন, বক্সটা পাবেন, সেই বক্সটা জাস্ট এখানে আপনি টিক মার্ক করে দেবেন। টিক মার্ক করে দেওয়ার পর জাস্ট এখানে কী করবেন, আপনার রেজিস্টার লেখা থাকবে, জাস্ট হলো রেজিস্টারের উপর একটা ক্লিক করবেন।
দেন রেজিস্টার উপরে ক্লিক করার পর কিন্তু সেমনি এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনার এখানে ইমেলের ভিতরে একটা কোড পাঠাবে, এরকম একটা কোড পাঠাবে, ঠিক আছে। জাস্ট হলো ওই কোডটা নিয়ে এসে এখানে দেবেন, দিয়ে জাস্ট এখানে আপনি কী করবেন, আপনার ভেরিফাই লেখা থাকবে, জাস্ট হলো ভেরিফাই একটা ক্লিক করবেন। দেন ভেরিফাই ক্লিক দেওয়ার পরে কিন্তু আপনাকে সেমনি একটা ইন্টারফেস নিয়ে আসবে। দেন ওইটা কিন্তু আপনাকে লগ ইন করতে হবে, ঠিক আছে। দেন প্রথমত আপনি যে জিমেলটা দিয়েছেন সেই জিমেলটা দেবেন এবং যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ডটা এখানে দেবেন। তারপর এখানে বক্সটা টিকমার্ক করে দেবেন। তারপর জাস্ট এখানে কী করুন, লগ ইনে ক্লিক দেবেন, ঠিক আছে। দেন লগ ইনে ক্লিক দেওয়ার পরে কিন্তু সেমনি এরকম একটা ইন্টারফেস করে দেন এখানে কিন্তু আপনাকে আবার জিমেল একটা কোড পাঠাবে, সেই কোডটা কিন্তু এখানে নিয়ে এসে দিতে হবে। দেন জিমেলে যাবেন, তারপর এখানে জাস্ট হলো কোডটা নিয়ে আসবেন। দেন কোডটা নিয়ে এসে এখানে পেস্ট করে দেবেন। তারপর জাস্ট এখানে কী করবেন, কন্টিনিউ দেবেন, ঠিক আছে। কন্টিনিউ দেওয়ার পর কিন্তু সেমনি এরকম একটা ইন্টারফেস শো করবে। দেন এখানে আপনি জাস্ট হলো এখানে ক্রস চিহ্ন পাবেন, জাস্ট ক্রস চিহ্নতে একটা ক্লিক করবেন। ক্রস চিহ্নতে ক্লিক করার পর কিন্তু সেমনি এরকম একটা ইন্টারফেস শো করবে। দেন আপনি যে এখানটা বোনাসটা পাইছেন সেই বোনাসটা দেখার জন্য প্রথমে কী করবেন, আপনি নিচে অ্যাসেট অপশন পাবেন, জাস্ট হলো অ্যাসেট অপশনে আসবেন। আসলে পারে কিন্তু এখানে দেখতে পারবেন আপনি কিন্তু এখানে পনেরো পঁচিশ usdt আছে, ঠিক আছে। দেন এটা আপনি এখন উইথড্র করতে পারবেন না। দেন এখানে আপনাকে মাস্ট বি কেওয়াইসিটা করতে হবে আগে এখানটা উইথড্র করার জন্য। তো প্রথমত এখানে যদি আমি নিচে ট্রেডে যাই, সবগুলো কিন্তু আপনার কামিং সুন আছে, ঠিক আছে। এগুলো কিন্তু ওপেন হবে আপনার নয় অক্টোবর, ঠিক আছে। দেন তার আগে এখানে আমি যদি উপরে প্রোফাইল আইকনে যাই, প্রোফাইল আইকন যাওয়ার পর নিচের দিকে যাই, দেন এখানে কিন্তু আপনাকে কেওয়াইসি করতে হবে, ঠিক আছে। যে কেওয়াইসি, দেন এখানে কেওয়াইসি যদি আমি ক্লিক দিই তাহলে কিন্তু এখন হবে না, কেওয়াইসি কিন্তু কামিং সুন আছে। দেন এটা কিন্তু আপনি নয় অক্টোবর হবে, ঠিক আছে। দেন ওখানে আপনার এটা কেওয়াইসি আসবে। দেন কেওয়াইসি আসার পর হয়তো বা এখানে আপনার যে usdt আছে সেটা উইথড্র করতে দেবে, অথবা ওইখানে আপনার যে usdt আছে সেটা কিন্তু ট্রেড করে আপনাকে income করতে হবে, ঠিক আছে। এরকম কোনো একটা মানে সিস্টেম তারা নিয়ে আসতে পারে। আর এই অফারটা যে আপনাকে শিওর প্রফিট দেবে এরকম কোনো নিশ্চয়তা আমি দিতে পারতেছি না। দেন এই ভিডিওটা শুধু মেক করা, আমার ইউজাররা অনেকে আমাকে বলতেছে ভাই এরকম একটা অফার আসছে, তো এটা নিয়ে কিছু বলেন, দেন একটা ভিডিও দেন। তো এই জন্য আর কি ভিডিওটা দেওয়া। এখান থেকে যে আপনি নয় তারিখের পর একদম শিওর পেমেন্ট পাবেন এরকম কোনো কিছু আমি গ্যারান্টি দিতে পারতেছি না। তারপরে এখানে যেহেতু কোনো প্রকার কোনো ফি লাগতেছে না, সম্পূর্ণ ফ্রিতে জয়েন করতে পারবেন। সো আপনার জাস্ট এতটুকুই কাজ প্রত্যেক করে রাখেন। আর এটা আপনার কিন্তু নয় তারিখে আর কি কেওয়াইসি করতে দেবে। দেন কেওয়াইসি করার সময় যখন কেওয়াইসি করতে বলবে তখন কীভাবে কেওয়াইসি করবেন সে বিষয়ে না আমি বিস্তারিত একটা ভিডিও দেবো না, জাস্ট এতটুকুই করে রাখেন, শুধু অ্যাকাউন্টটা ক্রিয়েট করে রাখেন, ঠিক আছে। তো আজকের ভিডিওটা মূলত এ পর্যন্ত ছিল। সো তারপরে পরবর্তীতে যে আপডেটগুলো দেয় এই আপডেটগুলো মিস করতে না আসলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে। সো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।